السلام عليكم.
واحد اثنين ثلاثة. عليكم السلام ورحمة الله.
ما اسمك؟
حسنين.
حسن؟
حسنين.
أنت؟ أدت من مدينة؟
من المدينة.
ما شاء الله ما شاء الله. ها؟
جبل أحد.
جبل يا جبل جبل أحد، جبل الرماة هذا جبل الرومة، هذا جبل أحد، right؟
جبل جبل الرماة. الرومة. جبل أحد هذا كله.
جبل أحد.
آه ما شاء الله ما شاء الله.
جبل الرماة هذا.
يا جبل الرومة هذا يا.
ايش اسمك انت؟
ها؟
ايش اسمك؟ Number name name.
You, my name? Yeah, my name is Muhammad.
محمد.
Muhammad, yeah. ما شاء الله, yeah.
كيف الحال يا محمد؟
الحمد لله.
هذا ينزل قناة صح؟
آه يوتيوب, yeah.
هذا ينزل يوتيوب.
إن شاء الله.
ايش اسم يوتيوب هذا قناة؟
يوتيوب صغيرة. يعني صغير and new new.
كم نفر كم نفر كم نفر؟
بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম। তো আজকে আমি এখন আছি হলো উহুদের ময়দানে। তো আজকে সকালে আর কি পাঁচটার দিকে আমরা আর কি মসজিদ নববীতে ফজর নামাজ শেষ করছি। শেষ করার পরে তারপর আমরা উহুদের ময়দানের দিকে রওনা দিছি। আমরা চাইলে পরে ট্যাক্সি নিয়েও আসতে পারতাম, কিন্তু আর কি গুগল ম্যাপে দেখাইছে যে একটা সোজা রাস্তা, মানে আর কি একটা সোজা রাস্তা, সেটা আমাদের প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের মতো লাগবে। তো তখন যেহেতু সূর্য এখন উঠে নেই, তো আমরা আর কি হাঁটার ডিসিশন নিছি। আর রাস্তাটা খুব সুন্দর ছিল, আমরা যে রাস্তাটা দিয়ে আসছি। তো আমরা পাঁচচল্লিশ মিনিট হাঁটার পরে প্রায় পৌনে ছয়টার দিকে উহুদের ময়দানে আসলাম। তো এই আমার পেছনে এখন একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদটা হলো মসজিদ আর শুহাদা। তো এখন আমি যে জায়গাটা আছি সেটা হলো উহুদের ময়দান। আর উহুদের ময়দানটা কি? এটা হলো আমাদের উহুদের ময়দানে আমাদের ইসলামের দ্বিতীয় আর কি যে বড় যুদ্ধটা, মানে বদরের যুদ্ধের পরের যে যুদ্ধটা, সেটা আর কি উহুদের ময়দানে হয়েছিল। তো বদরের যুদ্ধটা ছিল আর কি ইসলামের প্রথম সবচেয়ে বড় যুদ্ধ, যেটা মুসলমানরা জয়লাভ করে কাফেরদের উপরে। তো তারপরের বছর কাফেররা ডিসাইড করে যে ওই যে বদরের যুদ্ধে যে তারা হারছিল, কাফেরদের অনেক বড় বড় মানে নেতারা মারা গেছিল বদরের যুদ্ধে, সেই যুদ্ধের প্রতিশোধ হিসাবে তারা ডিসাইড করে যে তারা মদিনা আক্রমণ করবে। আর তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে একটা ডিসকাস করে করে তারা আর কি ডিসাইড করে যে তারা আর কি একটা ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে এই যুদ্ধটা করবে। আর তারই অংশ হিসেবে তারা করে কি যে উহুদের যে ময়দান, এই ময়দানটাতে এসে তারা মানে আর কি স্টে করে। তো আর এইখানে তখন একটা যুদ্ধ হয়। তো এই যুদ্ধটাতে হয়েছে কি, প্রথম দিকে কিন্তু মুসলমানরা যুদ্ধটাতে জয় লাভ করতেছিল, মুসলমানরা আর কি যুদ্ধে খুব ভালো যুদ্ধ করতেছিল। করার পরে তখন যখন কাফেররা হারতেছিল, হারার পরে তারা করে কি পালায় যায়, যুদ্ধ থেকে তারা পালানো শুরু করে। শুরু করার পরে তখন এই আমি এখন যে পাহাড়টাতে আছি সেই পাহাড়টা হলো জাবালে রিমা। তো এই জাবালে রিমা পাহাড়টার উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছিল কি প্রায় পঞ্চাশ জন তীরন্দাজ রাখছিল, তেমন পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবী রেখে দিছিল।
আর তাদেরকে একটা ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে তোমরা যদি কখনো দেখো যে আমাদের মানে মাংস চিল কাউয়া এরকম তারা খুবলায় খুবলায় খাইতেছে, তারপরে তোমরা করবা কি, এই পাহাড় থেকে নামবা না। কিন্তু সাহাবীরা আর কি যখন দেখে যে কাফেররা যুদ্ধ থেকে মানে যুদ্ধের প্রথম স্টেজে যখন দেখে যে কাফেররা পালায় যেতেছে এখান থেকে, তখন করে কি ওই সাহাবীরা এই পাহাড় থেকে মানে আর কি গনিমতের মাল কালেক্ট করার জন্য নিচে নেমে যায়। তখন মাত্র এই পাহাড়টার উপরে দশ থেকে পনেরো জন পনেরো জনের মোস্ট প্রবাবলি সাহাবী ছিল, আর বাকি সবাই এই পাহাড়টা থেকে নিচে নেমে যায়। তখন এই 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 ঘটনা যখন ঘটে তখন করে কি খালেদ বিন ওয়ালিদ সে ওই সময় আর কি কাফেরদের মানে কাফের মুশরিকদের মক্কার যে মানুষ ছিল তাদের সেনাপতি ছিল। তো সে করে কি কিছু মুশরিকদের একসাথে গ্রুপ কইরা এই জাবালে রিমা পাহাড়টা, মানে এখন হয়তো পাহাড়টার কিছু ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়েছে, কিন্তু সে করে কি এই পাহাড়টার পেছন দিক দিয়ে আইসা মুসলমানদের মানে মুসলমানরা যখন গনিমতের মাল কালেক্ট করতেছে তখন তাদের পেছন থেকে করে কি মুসলমানদেরকে আক্রমণ করে। করার পরে তখন প্রথম দিকে মানে একদিকে ছিল কাফেররা আর পেছন থেকে আরেক গ্রুপ কাফেররা মুসলমানদেরকে আক্রমণ করে। মুসলমানরা ছিল মাত্র সাতশো আর কাফেররা সংখ্যা ছিল দুই হাজার। তারপরে যুদ্ধের প্রথম দিকে মুসলমানরা জিততেছিল, কারণ তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনস্ট্রাকশন মানে মাইনা যুদ্ধটা করতেছিল। কিন্তু যখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের আর কি মানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া ছিল যে তোমরা এই পাহাড় থেকে নাইমো না, তারা এটা অমান্য করে, তখন করে কি মানে তাদের উপর অনেকটা আল্লাহর পানিশমেন্ট আর কি নেমে আসে, যেটা হইল যে তারা যুদ্ধে পরাজিত হয়। আর এই যুদ্ধটাতে শুধু তারা পরাজিত হয় না, এই যুদ্ধটাতে প্রায় সত্তর জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন সাহাবী মানে শহীদ হয়। তার পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা দাঁতও আর কি এই যুদ্ধটাতে পড়ে যায়। আর আমার পাশে পেছনে যে বড় একটা লাল রঙের পাহাড় দেখা যায়, এই পাহাড়টা হইলো আহ উহুদ পাহাড়। তো এই উহুদ পাহাড়টা সম্বন্ধেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটা হাদিস আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এই উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে আর আমরাও এই উহুদ পাহাড়টাকে ভালোবাসি। তো এখন যেহেতু আর কি অনেক সকাল, মানে আর কি সকাল ছয়টা, তো এই কারণে এখন এইখানে কিন্তু তেমন হাজিরা আসে নাই। কিন্তু হইতে পারে আর এক ঘন্টা পরে আমি একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই। আমার ওই পেছনে অনেকগুলো বাস দেখা যায় না, ওই বাসগুলো ওইখানে দেখা যাবে হাজার হাজার মানে হাজিরা আসবে, তারা সবাই আর কি এখানে আইসা মানে এই উহুদ পাহাড়টা, উহুদ পাহাড় কিংবা উহুদ ময়দান যেটাই বলি সেটা ভিজিট করবে। আর পেছনে যে মসজিদটা দেখা যেতেছে মসজিদ আর শুহাদা, এই মসজিদটা কিন্তু মানে বদরের মানে সরি উহুদের যুদ্ধের সাথে কোনো মানে রিলেশন নাই। এই এই মসজিদটা আর কি নির্মাণ করা হয়েছে উহুদের যুদ্ধেরও আর কি শত শত বছর পরে। আর এখানে পেছনে তারা সৈয়দ শুহাদা মসজিদটা ক্লিন করতেছে, আর হাজিরা যারা আসছে তাদের মধ্যে অনেক বড় একটা অংশ আইসা আইসা এখানে নামাজ পড়তেছে। আর আরেকটা জিনিস কি, যে এখানে একটা গ্রুপ আসছে, তারপরে যে ডান সাইডে একটা টার্কিশ গ্রুপ, তারা হয়তো এই যে উহুদের যে ময়দান সেটা ভিজিট করতে আসছে। আমার বাম সাইডে যে জায়গাটা দেখা যায় এই জায়গাটাতেই কিন্তু হলো মানে ব্যারিকেড দেওয়া যে জায়গাটা, সেই জায়গাটাতে হলো শুহাদায়ে উহুদ তাদের কবর। আর এই ব্যারিকেড দেওয়া জায়গাটার ভেতরে কোনো স্পেসিফিক কবর কিন্তু মানে আর কি মার্ক করা নাই, কিন্তু একটা জায়গায় একটা কবরের আশেপাশে কিছু পাথর রাখা আছে। তো বলা হয় যে ওইটাই হলো সৈয়দের সোহাদা, মানে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবর। আর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, আর উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বড় একজন সাপোর্টার ছিলেন। তো উনি যেহেতু এখানে মারা যায়, মারা যাওয়ার পরে এখানে ওনাকে কবর দেওয়া হয়। আর এখানে প্রতিদিন হাজার হাজার লাখ লাখ হাজি আসে এই ওদের ময়দানটাকে ভিজিট করতে, মানে জিয়ারত করতে। তো ওইখানে কতগুলো বোর্ড আছে, ওই বোর্ডগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন ভাষায় কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো আমি আর কি এর মধ্যে একটা বোর্ড বাংলায় লেখা আছে, তো আমি আর কি ওই বোর্ডটার কাছে যেতেছি দেখানোর জন্য যে বোর্ডটাতে কি এক্স্যাক্টলি কি লেখা আছে। তো ওইখানে বোর্ডটাতে যা লেখা আছে বাংলা ভাষায় তার সামারিটা অনেকটা এরকম যে আমাদেরকে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কবর ভিজিট করতে মানে কবর জিয়ারত করতে মানা করছিল, কারণ কবর জিয়ারত করে অনেকের অনেক, কারণ এটা এক ধরনের শিরক বিদাত এরকম অনেক কিছু মানুষের মধ্যে তো মুসলমানদের মধ্যে তৈরি করতে পারে, এই কারণে এটা আমাদেরকে নিষেধ করা হয়েছিল। পরবর্তী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বলছে যে আমি তোমাদেরকে অ্যালাউ করলাম, কিন্তু তোমরা কবর জিয়ারত করার পরে যারা কবরে আছে তাদের জন্য দোয়া করবা, তোমরা কিন্তু তাদের কাছে কিছু চাইবা না, কারণ এটা যদি চায় তাহলে মানে মুসলমানদের মধ্যে শিরক বিদাত এরকম বিভিন্ন জিনিস সৃষ্টি হইতে পারে। আর আরেকটা জিনিস ওখানে লেখা আছে, আমি ঠিক বোর্ডটার কাছাকাছি যাব। আরেকটা জিনিস যেটা লেখা আছে সেটা হলো যে আমরা যে যে বিভিন্ন পাহাড় মানে তারপরে বিভিন্ন কবর আমরা যে জিয়ারত করি কোনো একটা বরকতের উদ্দেশ্যে, তো বলা হয়েছে যে এই বরকতের উদ্দেশ্যে কোনো একটা কবর জিয়ারত করাটা কি সম্পূর্ণভাবে ইসলাম থেকে মানে ইসলামে নিষিদ্ধ। আবার অনেকে আর কি কবর থেকে মাটি নেয়, কিংবা ওই পাহাড়ে যে যারা যেতেছে দেখা যায় জাবালে ওহদ পাহাড়, তারপরে জাবালে রিমা, এই ধরনের এই পাহাড়গুলিতে গিয়ে না অনেকে করে কি পাথর কালেক্ট করে, মানে পাথর নিয়ে যায় সাথে করে। তো এই বোর্ডটাতে ওইটাও আর কি নিষেধ করা হয়েছে।
তো এখন যেহেতু অলরেডি সূর্য প্রায় মাথার উপরে উঠে গেছে, বাজে প্রায় সকাল আটটা, তো আমি এখান থেকে চলে যাব, কারণ এখানে আর কি আমার আর কিছু করার নাই। আমি আমার হোটেলে যাব, তারপর ইনশাল্লাহ ব্রেকফাস্ট করব। তো এই কারণে আমি আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।